আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা স্মার্ট টিভিতে কিভাবে WiFi connect করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা স্মার্ট টিভির যে সেটিং আছে সেটিংয়ে চলে যাব। এই যে দেখেন সেটিংয়ে, এই সেটিংয়ে যাব, একবারে সহজ। সেটিংয়ে যাওয়ার পর এরপর নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কে আমরা যাব। যাওয়ার পর এই জায়গা দেখেন দুটো অপশন আছে, একটা আছে প্রথমে শুরুর দিকে, এই যে দেখেন আমি দেখাই আপনাকে, শুরুর যে ব্লু টিকে দিলাম ওয়্যার নেটওয়ার্ক, আমরা এটা না পরেরটা, আমরা পরেরটা যেটা ওয়্যারলেস এটাতে চলে যাব। যাওয়ার পর আমরা এনে অনেকগুলো ওয়াইফাই দেখতে পারবো, ওয়াইফাইয়ের নাম, এর ভিতরে নাহিদ আছে। আমি একটু নিচে যাই, যাওয়ার পর এই যে এই জায়গায় ক্লিক করলাম, তো এই জায়গায় অনেকগুলো ওয়াইফাইয়ের নাম চলে এসেছে। তো এখন যে কোনো একটা আমরা সিলেক্ট করে নেব। তো আমি এই যে তামিম দেখতে পাচ্ছেন, এটা এখন কানেক্ট করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি মাঝখানে এই যে এই জায়গায় ক্লিক করব, এই যে এই জায়গাটা ক্লিক করলাম। তো এখন আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে, আমি পাসওয়ার্ডটা দিই। তো পাসওয়ার্ড দেওয়া শেষ, পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি আপনাদেরকে কানেক্ট করে দেখাই। আমরা এইদিকে চলে যাব। যাওয়ার পর এই যে দেখেন, দেখেন এই যে এই টিক চিহ্নতে আনার পর তারপর মাঝখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব, কানেক্ট হয়ে গেছে। দেখছেন এই যে দেখেন তামিম সেভ কানেক্ট, এই যে তামিম কানেক্ট হয়ে গেছে, দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইয়ের পাশে থাকবেন।